আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ তৈরি করে দেখাবো দুধে ফুলি পিঠা। দুধের পুলি পিঠাটা খুব সফট থাকবে, একদম কোনো রকম ফাটবে না, মুখে দিলে মিলিয়ে যাবে। আমি কেটে দেখাচ্ছি। এটা একদিন পরে কেটেছি সকালবেলা, বিকেলে তৈরি করার পর অনেক সফট। আমি দেখাচ্ছি সকালবেলাও কেমন ছিল। খেতে দুর্দান্ত স্বাদ হয়, অনেক টেস্ট হয়। আর এই পুরটা তৈরি করব নারকেল গুড় আর হচ্ছে একটু তিল দিব, একদম তিলের ফ্লেভারে পিঠাটা দারুণ টেস্ট হয়। এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম। এখানে খেজুরের গুড় কুড়িয়ে নিয়েছি, নারকেল কোড়ানো দিয়ে দিলাম। এখানে 1/3 কাপ করে তিনবার দিয়েছি, দিয়ে ভালো করে এটা নেড়ে নিচ্ছি। আর এখানে সামান্য 1/3 কাপ আমি দিয়ে দিলাম তিল, সামান্য টেলে নিয়েছিলাম তিলগুলো ফ্লেভারের জন্য দিলাম 2 টুকরো দারচিনি আর দুটো এলাচ দানা ফেটিয়ে দিয়েছি, পরে এগুলো সরিয়ে নিব। আর সামান্য একটু লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। চাইলে এটা আপনারা চিনি দিয়েও করে নিতে পারেন। আর এটা আঠালো হবে খুব সুন্দর করে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পুরটা রেডি হয়ে গেছে। আমি এখানে যে পরিমাণ পিঠা বানাবো পুরো পুরটা লাগবে না, অর্ধেক আমি ব্যবহার করব। আমি 2 কাপ পানি নিয়েছি, 250 ml করে 500 ml পানি আর 1 চা চামচ লবণ দিয়ে ফুটানোর পর আঁচটা কমিয়ে এখন আমি এখানে 2.5 কাপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে আঁচটা কমিয়ে ভালো করে এটা নেড়ে ঢেকে রাখবো। আরও 8 থেকে 9 মিনিট এটা ঢেকে রাখবো। অল্প আঁচে এই ডোটা তৈরি করতে হবে। এই ডোটা কিন্তু সাথে সাথে একটু ঘুরানে দিয়ে নামানো যাবে না, তাহলে পিঠা বানানোর সময় ফেটে যাবে, সফট থাকবে না। এখানে কিন্তু অন্য কিছুই মিশাচ্ছি না, শুধু চালের গুঁড়া দিয়ে তৈরি করব। একবার ট্রাই করে দেখবেন, সফট থাকবে পিঠাটা আর ফাটবে না। জাল করার সময়, দুধে জাল করার সময় পিঠাটা ফাটবে না। যতবার জাল করবেন কোনো প্রবলেমই হবে না। খুব হাতের এভাবে তালুর সাহায্যে ভালো করে ডলে নিতে হবে। আর চুলাতে কিন্তু ভালো করে চালের গুঁড়াটা সিদ্ধ করে নিতে হবে, একটু সময় নিয়ে, চুলার আঁচ কমিয়ে। তারপরে এটা একটু সহনীয় পর্যায়ে এসে গরমটা এভাবে মেখে নিচ্ছি। ভালো করে ডোটা তৈরি করতে হবে, তাহলে পিঠাটা পারফেক্ট হবে। আমি দুভাগে ভাগ করলাম, এক ভাগ দিয়ে আমি পিঠা বানাবো, অন্য ভাগ দিয়ে আমি অন্য পিঠা বানাবো। তাই তো অল্প তৈরি করে দেখাচ্ছি।
তো এখানে মেজারমেন্ট পরিমাণ মতো এগুলো ডোগুলো নিয়েছি যেন একই সাইজের হয়। এখন হাতের সাহায্যে ভালো করে এগুলোকে মসৃণভাবে ডোলে হাতের সাহায্যে পিঠাটা তৈরি করব। আর বেলনি দিয়ে বেলতে হবে না, পুলি পিঠাটা এভাবে হাত দিয়ে তৈরি করে নিচ্ছি সহজভাবে। সাইডগুলো একটু পাতলা পাতলা হবে আর মাঝখানটা এভাবে করে নিচ্ছি, মাঝখানটা একটু মোটা হবে সাইডের চেয়ে। আর পুরটা খুব সফট হয়েছে, এভাবে দিয়ে এভাবে মুড়িয়ে নিব। মুড়িয়ে নিয়ে এপাশে একটু এভাবে চেপে দিব। দর্শক বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখে নিন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে চাইলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এভাবে একটু কোনাটা বের করে দিব সুন্দরের জন্য। আরেকটি দেখিয়ে দিচ্ছি কিভাবে করব। ভালো করে ডলে নিয়ে সফট ডোটা তো সফটই আছে, আর একটু মসৃণ করে নিব। নিয়ে সাইডটা একটু মাঝখান থেকে একটু পাতলা পাতলা হবে, আর মাঝখানে পুরটা দিয়ে দিব। আর খেতে কিন্তু অসম্ভব মজা, তেলের ফ্লেভারটাও পেয়ে যাবেন, সেজন্য বেশি স্বাদ হয়। এভাবে পেঁচিয়ে দিচ্ছি। তা আপনারা একবার হলেও ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। আর আমি যে কয়টা বানাচ্ছি সে অনুযায়ী দুধের পরিমাণটা বলে দিচ্ছি। এভাবে করে প্রত্যেকটা করে নেব। এখন একটি হাঁড়িতে আমি একটু ঘন করে দুধ দিচ্ছি, এখানে 1 কাপ 250 ml। আপনারা এখানে 500 ml নিতে পারেন যদি পুরাটা তৈরি করেন। আর এখানে খেজুরের গুড় মানে রস জাল দিয়ে ভালো একটা খেজুরের রসের ফ্লেভার পাওয়ার জন্য আমি খেজুরের রস দিয়েছি। আপনারা চাইলে এখানে খেজুরের গুড় কোরানোটাও দিতে পারেন, চিনিও দিতে পারেন। আর নারকেল দিয়েছি এখানে পরিমাণ মতোই দিয়েছি, হাফ কাপ। Do যতটুকু মেজারমেন্ট তৈরি করেছি তাহলে এখানে দুধ ডবল দিতে হবে। আমি অল্প তৈরি করছি তাই এখানে অর্ধেক করেছিলাম, সেজন্য এখানে পরিমাণটা কম। সামান্য এখানে লবণ দিয়েছি, এখানে সামান্য পরিমাণ লবণ দিয়েছি যেন দুধে মিষ্টির স্বাদটা যেন আসে, নাও দেওয়া যেতে পারে। এখানে একটা ফুটানোর পর বলক আসার পরে পিঠেগুলো দিয়ে দিলাম। এখানে সবগুলো ডো দিয়ে তৈরি করলে কিন্তু ডবল পিঠা হতো, আর দুধের পরিমাণটাও সব কিছু পরিমাণ ডবল লাগতো। তো এটা বুঝে আপনারা পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। আর এগুলো এখন জাল করব মিডিয়াম আছে।
10 মিনিট রান্না করব। 7-8 মিনিট রান্না করলে এটা হয়ে যাবে। এগুলো একটু সামান্য ফুলে ভেসে উঠবে। তো আমি ঠান্ডা করে প্রায় 7-8 মিনিট আমি রান্না করেছি। মিডিয়াম আঁচে রান্না করে এখন আমি চুলাতে ঠান্ডা হওয়ার পর দেখাচ্ছি কেমন হয়েছে। এখন সার্ভ করে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, একদম নরম সফট, আর পিঠাগুলো একটু ফাটে নাই। একদিন পরে জাল করে খেলেও সফট থাকবে। আর একটু পুর বাকি ছিল, এটা দিয়ে একটু সাজিয়ে দেখিয়ে দিলাম। সবাই এভাবে ট্রাই করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।